নমস্কার, একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। চলে যেতে যেতে একদিন চলে যাব ঠিকই মুক্তি পথের আঙিনায়। সময়ের কোনো অধিকারই আমার আমির ওপরে বর্তায় না। শুধু তুমি বলে নিতে পারো তোমার শেষ কথা বলা। চলে যেতে যেতে চলে যাব একদিন সীমাহীনের ঠিকানায় নিশ্চয়। এই পৃথিবীর সৌন্দর্য দিয়ে এঁকেছো তোমার চোখ, তোমার মন। যারা চেয়ে দেখে, যারা ভালোবাসে, তাদের কোনো প্রত্যুত্তর দেওয়ার নেই আমার। আমি শুধু যাই, আমি শুধু যাব আকাশের কবিতায়। রাধাচূড়া কৃষ্ণচূড়া রঙেতে লাল, তবু এই পৃথিবীকে আর কিছুই ভালোবাসা দেওয়ার নেই আমার। কোনো অভিমান নেই কারো প্রতি শূন্যতার মরুতে। নমস্কার, এখানেই কবিতাটি শেষ।